ফেনীতে গেল বন্যায় ক্ষতিগ্রস্ত নুর নবী পারছে না শেষ সম্বলটুকু মেরামত করতে। নিজের মাথা গোঁজার ঠাঁইটুকু পড়ে আছে। এভাবে জরাজীর্ণ অবস্থায় অর্থের অভাবে পারছে না ঘরটি মেরামত করতে, তাই অন্যের বাড়িতে দিন যাপন করছে তারা। বিস্তারিত দেখুন আর এ জাবেদের পাঠানো রিপোর্টে।
দাঁড়িয়ে রয়েছি ফেনীর কাজিরবাগ ইউনিয়ন দক্ষিণ সোনাপুর এলাকা। এখানে গত বন্যায় এখানকার ফেনীর যে অঞ্চল অনেকে দেখেছেন যে তলিয়ে গিয়েছিল, সেই একটু অংশ দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। ঠিক আমার পিছনে আমার পিছনে যেটি দেখছেন, এক অসহায় লোকের ঘরটি, এক অসহায় লোকের তারা যে তাদের দিন যাপন করতেছে। দুইটি ছেলে দুইটি মেয়ে, তার দুইটি ছেলে দুইটি মেয়ে রয়েছে, একটি মেয়ে বিয়ের উপযুক্ত রয়েছে, কিন্তু আমরা এখন তার সাথে কথা বলবো।
আমার তো মানে ছেলে মেয়ে চারজন, বড় ছেলে আমরা সব প্রায় সময় অসুস্থ থাকে, তা আমি নিজেও কোনো কাম কাজ করতে পারি না। আরেকজনের মনে করেন ওইটা মুদি দোকান আছে, ওইখানে থাকি, পাঁচ সাত হাজার টাকা মাসে পাই। তো ভাত খাইলে কাপড় নাই, কাপড় হইলে ঘর ভাড়া দিতে পারি না। এখন মনে করেন ঘরের কী কাজকর্ম কোনো ব্যবস্থা করতে পারি না। যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকেন তাইলে আমরা দিকে একটু খেয়াল করি, আমরা কী করবো, কোনো উপায় নেই।
আপনার নাম কি?
আমার নাম নুরুন নবী।
তারা বলছিলেন নূর নবীর মুখ থেকে শুনছিলেন আপনারা, অসহায় বর্তিত কাজ করছে এ বৃদ্ধা বয়সে তিনি অনেক কষ্টে জীবনযাপন করছে। দর্শক, আমরা এখন চলে যাব তার স্ত্রীর সাথে কথা বলবো।
দয়া করি আমরা মতন অসহায় লোক নাই, যদি একটু দয়া।